অনুব্রত মন্ডল দু'বছর পর বোলপুর দলীয় কার্যালয়। দীর্ঘ দুবছর পর অনুব্রত মন্ডল তার জেলা সভাপতি চেয়ারে বসলেন। দুবছর ধরে বীরভূমের তৃণমূলের প্রধান কার্যালয়ে জেলা সভাপতির যে চেয়ার ফাঁকা ছিল তা আজ পূরণ হলো। ইতিমধ্যে অনুব্রত অনুগামীদের উচ্ছ্বাস ও স্লোগানই সে আনন্দ দেখা গেছে। দলীয় কার্যালয়ের পাশাপাশি রাজনৈতিক মহলে চলছে বিভিন্ন জল্পনা। ইতিমধ্যেই আগামী দিনে কোর কমিটি থাকবে কি থাকবে না সেও চলছে জল্পনা। ইতিমধ্যেই তৃণমূলের উচ্চ নেতৃত্ব জানিয়েছেন অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম জেলা সামলেছে এই কোর কমিটি। সুতরাং এই কোর কমিটিও থাকবে কিনা, পাশাপাশি অনুব্রত মণ্ডলও থাকছেন জেলা সভাপতি পদে। দীর্ঘ দুবছর পর জেলা পার্টি অফিসে ঢুকতে বীরভূম জেলার উচ্চ নেতৃত্বদের নিয়ে বৈঠকে বসলেন অনুব্রত মণ্ডল। তবে এই বৈঠক শেষে কি সিদ্ধান্ত হয় সেটাই দেখার বিষয়। তবে এদিন দেখা গেল আগের দিন রাজ্যের মন্ত্রী ও সিউড়ির বিধায়ককে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে গেলে তিনি দেখা করেননি। সেই চিত্র আজ অন্যরকম। আজকে দলীয় কার্যালয়ে সকলেই হাজির ছিলেন।
এবং চন্দ্রা সিনহা, মাননীয় মন্ত্রী, বিকাশ রায় চৌধুরী এমএলএ, সকলেই ওখানে উপস্থিত আছেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাদের কাছ থেকে।
কোর কমিটির দুজন সদস্য কিন্তু নেই, একজন আশিস বন্দ্যোপাধ্যায় আর একজন কাজল শেখ, এখনো পর্যন্ত আসেননি কোর কমিটি।
হ্যাঁ, কাজলের ব্যাপারটা খবর নিলাম, উনি কথা বলেছিলাম, উনি বললেন যে আমাদের এক ব্লক প্রেসিডেন্ট কেতুগ্রামে দীর্ঘদিনের সাথী, এবং আমাদের লিডারও বললেন যে আমার লোক, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি এবং জানি, এটা হচ্ছে তরুণ মুখার্জি, দীর্ঘদিনের সাথী, উনি ক্যান্সার রোগে আক্রান্ত, তাই কাজল সেখানে গিয়েছে।
বেশ, শেষ প্রশ্ন, কে কে উপস্থিত রয়েছে?
উপস্থিত আছেন চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী এবং আমি তো ছিলামই, আর অপূর্ব চৌধুরী এমএলএ আছেন, অনেকেই আছেন, কেউ বাকি নেই, শুধু কাজল নাই। তার কারণটা হচ্ছে যে উনি কেতুগ্রামে ব্লক সভাপতি চরমতম আক্রান্ত।
আশিস দার কিছু কথা হয়েছে?
না, আশিস দার সঙ্গে কথা হয়নি, কথা হয়নি। সকলেই এসে যাবে, পরপর পরপর সব এসে যাবে।
Thank you.
আপনাকে তো সকাল থেকে দেখা গেছে দাঁড়িয়ে থাকতে।
আমি সকাল থেকে ওয়েট করেছি।
দেখা হয়েছে? কি কথা হলো?
কথা হলো কেমন আছেন, উনি তো অতদিন পর এসেছেন, স্বাভাবিক কথা এগুলো। আমরা যদি বেশি প্রেসারাইজ করি উনি তো মেন্টালি আরও বেশি হয়ে যাবে না। তো ওনাদের একটা ইন্টারনাল মিটিং চলছে, আমি বেশি ডিস্টার্ব করিনি। উনি বললেন প্রত্যেক দিনই 4টে থেকে 6টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবেন পার্টি অফিসে।
শরীরের কেমন
শরীরে বললেন পায়ে ব্যথা আছে, বাকি তো সেরকম সমস্যা নেই, ওয়েটটা অনেকটা রিডিউস হয়েছে।
আপনার চোখে জল?
আমার চোখে জল খুশিতে বলতে পারে, কারণ দীর্ঘ 25 মাস পরে ওনাকে আমি আজকে দেখি।
কি করেন আপনি?
আমি গভর্নমেন্ট জব করি।
গভর্নমেন্ট জব করেন। মানে একটা ভালোবাসার মানুষ কি বলতে পারেন?
অবশ্যই আমি ওনাকে ভীষণ শ্রদ্ধা করি, কারণ বহু ব্যক্তি, আমি এতটুকু ছোট বয়স থেকে অনেক সংগ্রাম করেছি, তো অনেক কাজে শুধু নিজের জন্য নয়, অনেক মানুষের জন্য অনেক ব্যক্তিদের কাছে যেতে হয়েছে, কিন্তু এনার মতো মানুষ আমি আমার লাইফে দেখিনি। ভীষণ পরোপকারী, মানে এক কথায় মানে ভগবানের তুল্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রেশমি খাতুন।
ঠিক আছে।